তুমি কি কখনো দুষ্টুমি করে ফেলেছ? ভুলে আব্বুর কথা না শুনে ফেলেছ? না বুঝেই কারো মন খারাপ করে ফেলেছ? ভয় পেও না। একদিন দুপুরে ছোট্ট ইয়ামিন খেলছিল গাছের পাশে। তার চোখে একটা পাতা খুব সুন্দর লাগল। সে হাত বাড়িয়ে পাতাটি ছিঁড়ে ফেলল। ছিঁড়েই সে থেমে গেল। তার মা এসে বললেন, বাবা, গাছও তো আল্লাহর সৃষ্টি। যেমন তুমি কাঁদলে আমি বুঝি, পাতাও কি কষ্ট পায় না? ইয়ামিনের চোখ বড় হয়ে গেল। সে আসতে বলল, আমি দুঃখিত, পাতাটি। তখন ওর আম্মু বলল, বলো, Rabbana Fagfirlana যুনুবানা, হে আমাদের পালনকর্তা, ক্ষমা করো আমাদের পাপ। ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা, মুছে দাও সেই আধার যা পুণ্যের আলোর পথ রুদ্ধ করে। ওয়াতাওয়াফানা মাআল আবরার, আমাদের মৃত্যু দাও সেই সব পবিত্রদের পাশে যাদের জীবন ছিল সজীব। তারপর সে গাছটিকে পানি দিল, মাটি গুছিয়ে দিল আর বলল, আমি আবার বন্ধু হলাম পাতার সাথে। তুমি যদি কখনো ভুল করো, ভয় পেও না। আল্লাহ পছন্দ করেন সেই মানুষকে যে ভুল বুঝে, ঠিক করে আর ভালো কাজ দিয়ে নতুন করে শুরু করে। এই ছোট্ট গল্পটি যদি তোমার ভালো লাগে, তাহলে দোয়াটি মুখস্থ করো আর Milky's Message চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আরও অনেক মজার ইসলামিক গল্প তোমার জন্য অপেক্ষা করছে।